এই চাচা মনে হচ্ছে যে এখনই নামাজ পড়তে যাচ্ছে। এখন কয়টা বাজে? যদিও বা এখনও নামাজ পড়ার টাইমটুকু হয়েছে, যে এটা ঝালাই হয় কি না। তো ওটা বললো যে এটা অ্যালুমিনিয়াম, তো অ্যালুমিনিয়াম আর কি ঝালাই করা যায় না। ঝালাই করা যায়, তবে সেই মেশিনটা নুনু তো সামনের দাঁত কনে, সামনের দাঁত নেই আর কি। তো বন্ধুরা, শুক্রবার উপলক্ষে আজকে ছোটোখাটো একটা রাইডে বেরোলাম। তো ছোট্ট করে একটা রাইড দিব, রাইড দিয়ে বাসায় গিয়ে গোসল করে নামাজ পড়তে যেতে হবে, জুম্মার নামাজ। ও আজকে একটা মসজিদ, ওখানে সবাই ঘাস নিয়ে কী করতেছে। ও এখানে 2-5 কিলো মতো রাইড করবো আজকে, বেশি রাইড করবো না। মুরগি অল্প কিছু রাইড আজকে তোমাদের সাথে শেয়ার করব, সবাই সাথে থাকবো, লাইক কমেন্ট শেয়ার করবা। এই চাচা মনে হচ্ছে যে এখনই নামাজ পড়তে যাচ্ছে। এখন কয়টা বাজে? যদিও বা এখনও নামাজ পড়ার টাইমটুকু হয়নি, এখন বাজে মাত্র 9:54 বাজে। অবশ্যই 9:54 কেউ নামাজ পড়ার জন্য যাবে না, যেহেতু আজকে জুম্মার দিন, সেহেতু যে সেজে গুজে আগে থেকে রেডি, এক্সাইটেড, জুম্মার নামাজ পড়তে যাবে। ওরে বাবা, ছাগল রাস্তায় কি করে রে। তো বন্ধুরা, গেছিলাম আমি আমার এই যে সাইকেলের এইখানে এই যে এই ঝালাইটা আর কি ভেঙে গেছে, ঝালাইটা ঝালাইয়ের গোড়া থেকে ছাড়িয়ে গেছে। তো এইটা গেছিলাম মিস্ত্রির কাছে যে এটা ঝালাই হয় কি না। তো ওটা বললো যে এটা অ্যালুমিনিয়াম, তো অ্যালুমিনিয়াম আর কি ঝালাই করা যায় না। ঝালাই করা যায়, তবে সেই মেশিনটা ওদের কাছে নাই। তো যার কারণে একটু হতাশ হলাম, কারণ কি ওই ঝালাইয়ের যে জায়গাটাকে মানে ভেঙে গেছে, তো ওই জায়গা ঝালাইটা করতে না পারলে সম্পূর্ণ ভেঙে যাবে, সম্পূর্ণ ভেঙে গেলে সাইকেলটা অচল হয়ে যাবে। তো একটু চিন্তার মধ্যে পড়েছি যে এই অবস্থা। কেনার সময় আর কি দেখিনি আমি, সেদিন সাইকেলটা মুছতে গিয়ে দেখি যে ওইখানে ওরকম ভাঙা। তো দেখি আমি আমাদের শহরে যেয়ে দেখি, যেদিন যাব সেই দিন গিয়ে অবশ্যই চেষ্টা করব। যদি এটা ঝালাই করতে পারি তো অবশ্যই ভালো, না করতে পারলে তো ব্যাড লাক, অনেক অনেক ব্যাড লাক। তো সাইকেলটা স্টিল অথবা লোহার হইলে ঝালাই করা যেত, কোনো সমস্যা ছিল না যে কোনো জায়গা থেকে। তো উনি বলল যে আমাদের কাছে মেশিন নাই, যে যাদের কাছে মেশিন আছে ওইখান থেকে ঝালাই করলে নাকি ঠিক হবে। তো সাইকেলটা অ্যালুমিনিয়ামের, যার কারণে একটু অসুবিধা। আর অ্যালুমিনিয়ামের সাইকেলের সবচেয়ে সুবিধা এটা হালকা হালকা হয়, অনেক টেকসই হয়, মানে চালাইতে সুবিধা হয়। তো এইখানে মাঠ, পানি কমে গেছে তো এখনো। যখন নতুন পানি হয়েছিল তখন এই সব সাদা আর সাদা দেখা যেত। এ তো সামনের দাঁত কনে, সামনের দাঁত নেই আর কি। বিল, চারিপাশে বিল দেখা যাচ্ছে, পাট। এটা হলো পাওয়ার প্লান্ট, এইখান থেকে আমাদের বিদ্যুৎ সাপ্লাই হয় আর কি। তো এটাকে পাওয়ার হাউস বলি আমরা। এটা হলো আমাদের পাওয়ার হাউস, এটা বিল। গাছগুলো দেখুন, অনেক সুন্দর গাছগুলো। অস্থির একটা ভিউ চলে আসছে এখানে।